Welcome friends, বেতন কমিশনের নজিরবিহীন পদক্ষেপ। সমস্ত সরকারি কর্মী শিক্ষকরা দেখে রাখুন বেতন কমিশন নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট। জনস্বার্থে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করুন। দেখুন আজকের মিডিয়ায় উঠে এসেছে কি বলা হচ্ছে। দেখুন, অষ্টম বেতন কমিশনে মাস মাইনে কতটা বাড়লে ভালো হয় সরকারি কর্মচারীদেরই এবার জানাতে বলল কেন্দ্র। এতদিন পর্যন্ত কর্মচারীদের ইউনিয়নগুলি বেতন কমিশনের কাছে রিপ্রেজেন্টেশন দিত, এবার সরাসরি কর্মচারীরাই কিন্তু ওয়েবসাইটের মাধ্যমে তারা জানাতে পারবেন তাদের বেতন কতটা বাড়লে ভালো হয়, কতটা পেনশন বাড়লে ভালো হয়, কী কী সুবিধা দিলে ভালো হয়। কীভাবে আপনি জানাবেন অষ্টম বেতন কমিশনের ওয়েবসাইটে গিয়ে সরাসরি ভিডিওটি দেখুন। চলে আসুন পুরো ভিডিওটি দেখাই। অষ্টম বেতন কমিশনের সুপারিশে কী হারে বাড়া উচিত মাস মাইনে কেন্দ্রীয় কর্মচারীদের কাছেই এবার জানতে চাইল নরেন্দ্র মোদী সরকার। সেই লক্ষ্যে চালু করা হয়েছে ওয়েবসাইট। সেখানে ঢুকে নিজের মতামত জানাতে পারবেন তারা। পাশাপাশি বর্ধিত পেনশনের ব্যাপারে পরামর্শ দেওয়ার সুযোগ পাবেন অবসরপ্রাপ্তরাও। চলতি বছরের 16ই মার্চ পর্যন্ত যা চালু থাকবে বলে বিজ্ঞপ্তিতে জানিয়েছে কেন্দ্র। সংশোধিত বেতন কাঠামো সংক্রান্ত কর্মচারীদের মতামত জানাতে কেন্দ্র যে প্ল্যাটফর্মটি চালু করেছে তার নাম মাইগভ। সেখানে ঢুকলে মাস মাইনে, পেনশন এবং ভাতা বৃদ্ধি সংক্রান্ত একগুচ্ছ প্রশ্ন পাবেন তারা। সেইগুলির উত্তর দিলে কর্মচারীরা বেতন কাঠামোর কী হারে বদল চাইছে তার একটা আন্দাজ পাবে কমিশন, যা তাদের সুপারিশে প্রভাব ফেলতে পারে বলে মনে করছে ওয়াকিবহাল মহল। অতীতে সংশোধনী বেতনের ব্যাপারে মতামত জানানোর সুযোগ কর্মচারী সংগঠনগুলিকে দিয়েছিল কেন্দ্র। এবার তার অন্যথায় হয়নি। তবে ব্যক্তিগত স্তরে মাস মাইনে বৃদ্ধির ব্যাপারে পরামর্শ দেওয়ার অধিকার কর্মচারীদের ছিল না বললেই চলে। আর তাই মোদী সরকারের এই সিদ্ধান্তকে বিরল বলে মনে করছে বিশ্লেষকদের এক অংশ। ওয়েবসাইটে ঢুকে প্রশ্নের জবাব দেওয়া ছাড়াও কমিশনকে বর্ধিত বেতন কাঠামোর ব্যাপারে নিজেদের মতামত জানানো যাবে। তার জন্য কেন্দ্রীয় কর্মচারীরা ইমেল বা চিঠি পাঠাতে পারেন। আবার মতামত লিখে পিডিএফের ফাইলের মাধ্যমে তা আপলোড করার সুযোগও রয়েছে। ওয়েবসাইটের প্রশ্ন উত্তরের জন্য দুটি ভাষা বেছে নিয়েছে কেন্দ্র। সেইগুলি হলো হিন্দি এবং ইংরেজি। অষ্টম বেতন কমিশন জানিয়েছে, এ ব্যাপারে মতামত দেওয়ার প্রত্যেক কর্মচারীর নাম পরিচয় গোপন রাখবে সরকার। তবে তাদের প্রতিটি সুপারিশ বিশ্লেষণ করা হবে। তারপর সমষ্টিগত দিক থেকে কোন পরামর্শটি বেশি কার্যকর তা বুঝে নিয়ে সিদ্ধান্ত নিতে পারেন তারা। এ ব্যাপারে আরও তথ্য পেতে কমিশনের অফিসিয়াল পোর্টাল 8cpc.gov.in এ কর্মচারীদের লগ ইন করতে বলা হয়েছে। বর্ধিত বেতনের ব্যাপারে কারা মতামত দিতে পারবেন বিজ্ঞপ্তিতে তা জানিয়ে দিয়েছে মোদী প্রশাসন। কেন্দ্রীয় সরকারি কর্মচারী ছাড়াও এতে নাম আছে কেন্দ্রশাসিত এলাকার কর্মচারী, বিচার বিভাগীয় আধিকারিক ও আদালত কর্মী, নিয়ন্ত্রক সংস্থার সদস্য ও কর্মচারী, অবসরপ্রাপ্তদের সংগঠন, পেনশনভোগী, গবেষক ও শিক্ষাবিদদের। এছাড়াও অন্যান্য আগ্রহী ব্যক্তিও সংশ্লিষ্ট ওয়েবসাইটে ঢুকে পরামর্শ দিতে পারেন। সুতরাং দেখলেন যে প্রত্যেকটা বেতন কমিশনে যেটা হয়, এটা কিন্তু সম্পূর্ণ একটা বিরল পদক্ষেপ ভারত সরকারের। কারণ এতদিন পর্যন্ত যেটা দেওয়া হয়নি, এতদিন পর্যন্ত কর্মী সংগঠনগুলি বেতন কমিশনের সঙ্গে বসতো, পরামর্শ করতো, তারা রিপ্রেজেন্টেশন দিতেন। কিন্তু এবারে দেখা যাচ্ছে প্রত্যেক কর্মীই কিন্তু বা প্রত্যেক পেনশনারই কিন্তু তাদের মতামত জানাতে পারবেন। ফলে অনেকটা সুবিধা হলো ও কর্মচারীদের তাদের গ্রিভেন্স জানানোর জন্য। যথেষ্ট ভালো উদ্যোগ। ধন্যবাদ।